বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আমাদের নিয়মিত উমদাতুল আহকাম হাদিসের ক্লাসের আজকে সালাত অধ্যায়ের একুশতম পর্ব শুরু করতে যাচ্ছি। হাদিস নাম্বার একানব্বই। এখানে যে গুরুত্বপূর্ণ হাদিসটি আমরা আজকে উপস্থাপন করব তা হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা আম্মানাল ইমামু ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু ওয়া তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমাদের ইয়া অনুযায়ী, রীতি অনুযায়ী জানি যে উমদাতুল আহকামের হাদিসগুলা বুখারী মুসলিমের হাদিস। তো হাদিসটির আগে সরল অর্থ, এরপরে দুই একটি শব্দের বিশ্লেষণ, তারপরে আমরা বেশ কয়েকটি মাসআলা এই হাদিসের মাধ্যমে জানব। তো প্রথম আম্মানাল ইমাম, আমরা প্রথমে আগে আমরা অর্থ শুনি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইমাম যখন আমিন বলবেন ফাআমিনু, তখন তখন তোমরাও আমিন বলবে। তো রাসূলুল্লাহ সাল্লাম কি বলেছেন? ইমাম যখন আমিন বলবেন তখন তোমরাও আমিন বলো। এরপরে আবার তিনি বলছেন কি ব্যাখ্যা দিয়ে বা স্পষ্ট করে দিচ্ছেন যে ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা। কেন আমিন বলবে? যদি তার আমিন বলাটা ফেরেশতার তামিন আমিন বলার সাথে মিল হয়ে যায়, ফজিলত কি? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে তার বিগত জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। তো আম্মানা এখানে শব্দ এসেছে, আম্মানা বলতে আমিন বলা বোঝাবে। আমিন বলা, আমিনের অর্থ হচ্ছে দোয়া কবুলের জন্যে আল্লাহর কাছে দোয়া করা, অর্থাৎ হে আল্লাহ তুমি কবুল করো, হে আল্লাহ তুমি কবুল করো। আর আমিন, আমিন এটা টেনে আ মিন, আমিন বলা, এটা আম আমিন না, মিমে তাসদিদ বা এটা এরকম কিছু না, আমিন বলতে হবে। এটাই পরিশুদ্ধ যেটা উচ্চারণ। এবার মান ওয়াফাকা শব্দটা এসেছে, মানে মিল হয়ে যাওয়া। এটা মুসল্লি এবং ফেরেশতার আমিনের সাথে মিল হয়ে যাওয়াটা বোঝায়। এবার আসেন আমরা এই হাদিস থেকে যে গুরুত্বপূর্ণ মাসআলাগুলা জানবো, সেটা প্রথম মাসআলা হচ্ছে আমিন বলার হুকুম কি। সালাত আমিন বলার হুকুম হচ্ছে এটা সুন্নাত, সবার জন্যই সুন্নাত। যখন সালাতে কেউ সূরা ফাতিহা বলবেন, একাকী হন আর ইমাম ইমাম হন বা মুক্তাদি হন, সবাই আমিন বলবেন, এমন বলাটা সুন্নাত। তার দলিল তার দলিল হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে যেটা আমরা শুনলাম যে আম্মান আল ইমানু ফাআমিনু, এটা একটা দলিল গেল। তো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনি ইবনু শিহাব বলছেন ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু আমিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলতেন। হাদিসটি ইমাম, এটাও হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম মুসলিম তার সহিদয়ে তাদের সহিদয়ে উল্লেখ করেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাম আমিন বলতেন, এটার দলিল পেয়ে গেলাম, তাহলে এটা সুন্নাত। আর দ্বিতীয়ত যে হাদিস ওয়াইল ইবনে হুজুর, সেটা যে তিনি বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কারা ওয়ালা দাল্লিন ক্বাল আমিন ওয়া রাফা বিহা সাউতাহু। ওয়াইল ইবনে হুজুর বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়ালা দাল্লিন বলতেন তখন তিনি আমিন বলতেন। হুম এবং আরো ক্লিয়ার করছেন কি ওয়ারাফা বিহা সাউতাহু, তিনি আমিনে আওয়াজটা উচ্চ করতেন, মানে জোরে আমিন বলতেন। তাহলে এই হাদিসটি ইমাম আবু দাউদ তার আবু দাউদের নয়শো বাইশ সিরিয়ালে, ইমাম নয়শো বত্রিশ সিরিয়ালে, ইমাম তিরমিজি তার সুনান তিরমিজিতে দুইশো ছয়চল্লিশ সিরিয়ালে, এবং তিনি সেটাকে হাসান হাদিস বলেছেন এবং এই হাদিসটাকে সহি বলেছেন ইমাম দারাকুতনি, ইমাম নওয়াবী তার ফিল ফিল খোলাসাতে খোলাসাতে উল্লেখ করেছেন, ইবনে হাজার তালখিসে উল্লেখ করেছেন। এই গেল তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমিন বলা আর দলিল প্লাস উনি জোরে আমিন বলতেন, এটাও আমরা পেয়ে গেলাম। তাহলে জোরে আমিন বল আমিন বলতে হবে। জোরে আমিন বলার পরে আসছি আমরা, তো আমিন বলতে হবে এটা ইমাম যেহেতু বলবেন, আর মুক্তাদিদেরকেও তিনি বলতে বলছেন। তার দলিল হচ্ছে যে যেটা আমরা জানবো যে ইযা ক্বালাল ইমামু, এটা কার কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা। ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যখন ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবেন, ফাকুলু, তাহলে মুক্তাদিদেরকে আল্লাহ রাসূল বলছেন কি আমিন, তোমরা আমিন বলো। এই হাদিসটি কি কোথায় এসেছে? সহিহ বুখারীতে এবং সহিহ মুসলিমে। তাহলে মুক্তাদিদেরকে আমিন বলারও নির্দেশ দিলেন, তাহলে মুক্তাদিদের জন্য আমিন বলাও দলিল আমরা স্পষ্টভাবে বুখারী মুসলিম থেকে পেয়ে গেলাম। তাহলে সবাই আমিন বলবেন, হ্যাঁ, এটাই হচ্ছে মাশাআল্লাহ, এটা গ্রহণ উল্লেখযোগ্য গ্রহণযোগ্য মত। এই গেল হুকুম, আমিন বলার হুকুম। আমভাবে আমরা জানলাম যে এটা সুন্নাত, রসুলের সুন্নাত, সাহাবাদের সুন্নাত, ইমামের সুন্নাত এবং মুক্তাদির সুন্নাত। এবার আসেন এর ফজিলত কি, আমিন বলবো তার লাভটা কি, এটা আমরা শুনি। মাশাআল্লাহ, এর ফজিলত হচ্ছে যেটা আমরা মূল হাদিসে পেয়েছি, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে যে যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিল হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা আমিন বলা, তাহলে তার কি হবে? বিগত জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার।
তো এখানে গুনাহ বিগত জীবনে মাফ হয়ে যাওয়াটা বিরাট একটা অফার। তো এখানে কি আমরা জানবো যে সব ধরনের বড় গুনাহ ছোট গুনাহ সবগুলাই মাফ হয়ে যাবে? না, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, অন্য হাদিসের ভিত্তিতে আমরা যেটা বুঝতে পারি যে এটা ছোট গুনাহগুলা মাফ হবে, কাবিরা গুনার জন্য অবশ্যই আলাদা তওবা করতে হবে। যেমন হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন মা বাইনাহুন মা মাজতুনিবাতিল কাবায়ের। তার রাসূল সাল্লাম কি বলছেন যে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং এক জুমা থেকে আরেক জুমা আদায় আদায় করা এবং এক রমজানের সিয়াম পালনের পরে আরেক সিয়াম আরেক রমজানের সিয়াম পালন করা, এর মাঝের গুনাহ মাফ হয়ে যাওয়া, কাফফারা হয়ে যাওয়া, যদি সে এই কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে বা কাবিরা গুনাহ থেকে আলাদা, এটাই স্পষ্ট হয়ে গেল। হাদিসটি ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে উল্লেখ করেছেন। তাহলে এক দলিল পেলাম। তাহলে এটা একটা মাশাআল্লাহ বড় ধরনের ফজিলত, গুনাহ মাফ হয়ে যাওয়া। দ্বিতীয় যেটা আমরা ফজিলত, আর এটা এটাও বুঝতে হবে এই আমিন বলাটা অবশ্য সলাতের মধ্যে, হুম সলাতের বাইরে না। যেমন অন্য আরেক বর্ণনায় এসেছে যে ইযা ক্বালা আহাদুকুম ফিস সালাহ আমিন, যখন তোমাদের কেউ সলাতের মধ্যে আমিন বলে, এই হাদিসটি ইমাম মুসলিম তার সহিহ মুসলিম উল্লেখ করেছেন। তাহলে এটা আমরা আমিনের আমিন বলার যে প্রথম হাদিস পেলাম। দ্বিতীয় হাদিস আর একটা গুরুত্বপূর্ণ হাদিস আমরা শুনবো, যেটা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা হাসাদাতকুমুল ইয়াহুদু আলা শাইইন মা হাসাদাতকুম আলা আলা সালামে ওয়াত তামিনে। আল্লাহু আকবার। হুম তো যে রাসূলুল্লাহ সাল্লাম কি বললেন যে ইহুদিরা তোমাদের সাথে যে যত হিংসা যত হিংসা করে, হ্যাঁ, কোনো কিছুতে ইহুদিরা তোমাদের সাথে কোনো কিছুতে হিংসা করে না যত হিংসা করে তোমাদের সালাম বিনিময় এবং আমিন বলাতে। আল্লাহু আকবার। অর্থাৎ ইহুদিরা তোমাদের সালাম বিনিময়ে এবং আমিন বলাতে যত হিংসা করে অত হিংসা কোনো কিছুতেই করে না। আল্লাহ আকবার। স্পষ্ট হাদিস। তাহলে এই হাদিসটি এই ইবনে মাজাহ এসেছে আটশো ছাপ্পান্ন নম্বর সিরিয়াল, ও ইমাম বুখারী তার আদাবুল মুফরাদে উল্লেখ করেছেন যে নয়শো অষ্টাশিতে। হুম আর তার বর্ণনাকারীগুলা সবাই মাশাআল্লাহ নির্ভরযোগ্য। তারপর আরো কিতাবে এসেছে। তাহলে স্পষ্ট হয়ে গেল কি যে দ্বিতীয় দলিল, দ্বিতীয় ফজিলতের দ্বিতীয় দলিল যে এটা ইহুদিরা এতে রাগান্বিত হয় বা হিংসা করে, জলে, এই আমিন জোরে বলাতে। তাহলে আমাদের কাজ তো এটাই হওয়া উচিত, তাহলে আমাদের কাজ তো এটাই হওয়া উচিত সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। এবার আসেন, আমিন জোরে বলবো না, আমরা এই যাবৎ দুটা মাসালা জানলাম, আমিন বলা সুন্নাত সবার জন্য। দ্বিতীয় যেটা শুনলাম ফজিলত শুনলাম, দুটা হাদিস জানলাম। এরপরে তৃতীয় যে মাসালা জানবো, এই আমিন এখন জোরে বলবো না আসতে বলবো, এ নিয়েও দ্বন্দ্ব। আমরা সরাসরি রসুলের সিদ্ধান্তে আসি, হম রসুলের সিদ্ধান্তে আসি। রসুল যেটা, রসুল আমাদের নমুনা, সাহাবায়ে কেরাম আমাদের নমুনা। তারা কি করতেন, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বলছেন যে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি তোমরা আল্লাহর প্রতি পরকালের প্রতি ঈমান আনো আর কোনো বিষয়ে তোমরা যদি সামান্য বিষয়েও যদি মতভেদ করো, তাহলে এই বিষয়টা তোমরা ফিরিয়ে দিবে আল্লাহর দিকে, রাসূলের দিকে, অর্থাৎ কোরআনের দিকে, সুন্নতের দিকে। আমাদের ঈমানের দাবি অনুযায়ী আমিন বলা নিয়ে খুব দেখি আমাদের সমাজে বিভেদ, তাই না? এই ক্ষেত্রে আমাদেরকে, আমরা যদি মমিন হই তাহলে আমাদেরকে আল্লাহ কি নির্দেশ করলেন? ফিরিয়ে দাও কোরআন এবং হাদিসে। তাহলে হাদিসের দিকে আমরা ফিরিয়ে দিই, এই বিষয়টা কোরআনে নাই, তো হাদিসের দিকে ফিরিয়ে দিলে আমরা যেটা পাবো যে জোরে বলার আমিনটা, জোরে আমিন বলাটাই সুসাব্যস্ত। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এবং সাহাবাদেরকে ওটাই শিক্ষা দিয়েছেন। যেমন আমরা হাদিস শুনি যে এটা আসলে জামহুর ওলামায়ে কেরামের মত। হ্যাঁ, হানাফি মাযহাব ছাড়া মনে করেন ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল সব ইমামেরই একই মত, জোরে আমিন বলা। দলিল কি? দলিল, প্রথম দলিল যেটা আমরা ইতিপূর্বে শুনে আসলাম ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়ালা দাল্লিন বলতেন তখন তিনি আমিন বলতেন, আর এর দ্বারা তিনি আওয়াজটা জোরে করতেন। তাহলে আওয়াজ জোরে করতেন, তাহলে তিনি জোরে করতেন। তাহলে কি আমরা বলবো ইমাম জোরে বলবেন, মুক্তাদিরা আসতে বলবেন? এটার কোনো সুযোগ নেই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসছে পরবর্তী দ্বিতীয় দলিল, যেটা আতা, প্রখ্যাত তাবি আতা বিন জুবাইর রাহিমাহুল্লাহ বলছেন যে আদরাকতু মিয়াতাইনি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হাযাল মসজিদ ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন সামিআত সামি'তু লাহুম রাজ্জাতান বিআমিন। হাদিসটি ইমাম বাইহাকি তার সুনানুল কুবরাতে উল্লেখ করেছেন দুই হাজার চারশো পঁচপান্ন নম্বর সিরিয়ালে। এবার হাদিসটার অর্থ আমরা শুনি যে আতা বিন জুবাইর রাহিমাহুল্লাহ যেটা বলছেন যে আমি এই মসজিদে, তিনি যে মসজিদে নামাজ পড়ছেন ওই মসজিদের কথা বলছেন, যে আমি এই মসজিদে সাহাবাদের দুইশো জনকে আমি পেয়েছি। ইদা ক্বালাল ইমাম, তা কি অবস্থায় পেয়েছি? যখন এই মসজিদ দেখতাম যে ইমাম যখন বলতেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা বলার পরে সামিউতু লাহুম রাজ্জাতান বিআমিন, তো আমিনের শব্দে কাঁপিয়ে দেওয়া অবস্থায় পেতাম এই মসজিদকে, কাঁপিয়ে দেওয়া, প্রকম্পিত হওয়া। রাজ্জা যে শব্দটা এসেছে, যে আমি যে ডক্টর মোহাম্মদ ফজলুর রহমানের যে আল আল কামুসুল ওয়াফি দেখলাম, রাজ্জার অর্থ উনি করেছেন কি কাঁপানো, প্রকম্পিত, হওয়া, নড়িয়ে দেওয়া, এটা এটা উনি উল্লেখ করেছেন। তো রাজ্জা শব্দটা এসেছে, রাজ্জার অর্থ কি বললাম, যে ওই দুই দুইশো জন সাহাবীকে দেখেছি যে এই মসজিদে বলতে যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বলতেন ইমাম, তখন তারা এই মসজিদকে কাঁপিয়ে দিতেন, প্রকম্পিত করতেন। আল্লাহু আকবার। তাহলে স্পষ্ট আমরা দলিলও পেলাম। তাহলে মুক্তাদিরা জোরে আমিন না বললে মসজিদ কাঁপতো না। আর তারপরে যে রাসূল সাল্লাম আওয়াজ বুলন্দ করতেন, তারপর আরো অনেক বর্ণনা এসেছে এই মর্মে। হ্যাঁ, তো এগুলা কি আমাদের জন্য যথেষ্ট নয়? তাহলে আমিন জোরে বলাটাই সুন্নত। এর বিপরীতে আস্তে বলার কোনো হাদিস নেই যে রাজ্জা যেমন এ শব্দ এসেছে, রফা বেহা সাউতাহু যেমন এসেছে, এরকম এর বিপরীতে ইনখাফাদা বেহা সাউতাহু এরকম কি শব্দ এসেছে? আমার এক প্রশ্ন সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীর নিকটে। এবার আমরা জানবো এই আমিন কখন বলবো আমরা, ইমামের সাথে সাথে না ইমামের পরে? হ্যাঁ, দুইটা মতই আছে, কিন্তু যেটা হাদিসের শব্দের দাবি সেটা হচ্ছে কি ইমাম মুক্তাদি একসাথে, তেমনই ভাবে যে ফেরেশতা ফেরেশতা তামিন বলাটা আর ফেরেশতার তামিন বলাটা এক হয়ে যাওয়া, তাহলে ফের সব মিলে একসাথেই আমিন বলাটাই হচ্ছে এটা হচ্ছে দলিলের দাবি, তার যার দলিল। আর এটা জামহুর উলামা কেরামের মত, যেমন দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বলেছেন যে ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যখন ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবেন ফাকুলু আমিন, তাহলে তখন তোমরা আমিন বলো। হ্যাঁ, তাহলে তখনই আমিন বলতে হবে। তাহলে সাথে সাথে আমিন বলাটা এখান থেকে আমরা পেলাম। এরপরে আমরা যে পঞ্চম যে মাসআলা জানবো সেটা হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিনের মাশাআল্লাহ চরম দয়া তার বান্দাদের প্রতি, যে সামান্য আমল শুধু আমিন বলবে এই জন্য তার বিগত জীবনে ছোট গুনাহগুলা মাফ করে দিবেন। এর চেয়ে আর কি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অফার থাকতে পারে। তা আসেন এ নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্ব না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন তো সেই অবস্থায় দিকেই আমরা ফিরে আসি, অর্থাৎ আমিন জোরে বলবো, আমিন বলবো, জোরে বলবো। এমনকি আরেকটা মাসালা যেটা কালকের মাসালার সাথে সম্পৃক্ত, যে ইমামের অনুসরণ কিভাবে হবে আমাদের, এটা নিয়ে আমরা চারটা অবস্থা বলেছি ইমামের সাথে মুক্তাদির। সেখানে আরেকটা অবস্থা, আরেকটা ক্ষেত্র বলেছিলাম যে কোন কোন ক্ষেত্রে ইমামের কি অবস্থায়, যে কর্মমূলক এবং উক্তিমূলক যেগুলো আমল সেগুলা হুবহু ভাবে তার সাথে ইয়া মিল হতে হবে জাহেরি আমলগুলাতে। এরপরে নিয়তের ব্যাপারে, নিয়তের ব্যাপারে বিভিন্ন হতে পারে, ইমামের নিয়ত আমার নিয়ত বিভিন্ন হতে পারে, যা দলিল সম্পর্ক জেনেছি। আর তৃতীয় যেটা বিষয়, যে সলাতে পঠিত সুন্নতি দোয়াগুলা, যেমন যেমন ইস্তেফতা, বাইত বাইনিত, আল্লাহু আকবার, তারপরে রুকু সিজদার দোয়াগুলা, এমনই ভাবে এটা ওলামাদের বিশুদ্ধতম মত যে ইমাম সুন্নত ছেড়ে দিবে তখন কি আমরা সুন্নত ছেড়ে দিব তার অনুকরণ করতে গিয়ে? না, এটা না, বরং যে ইমাম সুন্নত ছেড়ে দিবেন ওটাতে আমরা অনুসরণ করার আদিষ্ট নয়, বরং ওই সুন্নতগুলো আমরা ছাড়বো না। হুম, এটাই হচ্ছে। যেমন যে ইমাম রফুল ইয়াদাইন ছেড়ে দিবেন আমরা ছেড়ে দেব না, যে ইমাম আমিন বলা ছেড়ে দিবেন আমরা আমিন ছাড়বো না, কারণ এটা সুন্নাত সুসাব্যস্ত, রাসূলের আনুগত্য করতে হবে তখন। যে ওটা সুন্নত যদি ছেড়ে দেয় আমরা বলবো না যে সালাত নষ্ট হবে, হ্যাঁ এটা আমরা বলবো না, বরং তখন রাসূলের আনুগত্য, কারণ রাসূল হচ্ছেন আমাদের মডেল, তাই না? যে ইমাম হয়তো এটা ছেড়ে দিয়েছেন তার ভুলের কারণে হোক, তারপর না জানার কারণে হোক, বা তার ওই বিশ্বাসের কারণে হোক, তাহলে সেটা সেক্ষেত্রে আমরা তার আনুগত্য না করে বরং আমরা সুন্নাত যেগুলো তিনি পালন করছেন, যেমন তাওয়াররুকের মাসআলা পালন করছেন না, এটা সুসাব্যস্ত সেই হাদিস থেকে আমিন বলছেন না জোরে, তো আমিন বলবো, তারপরে রফুল ইয়াদাইন করছেন না, রফুল ইয়াদাইন করবো। আর যে সুন্নত ছেড়ে দিবেন ইমাম সেগুলোতে আমরা তার আনুগত্য আনুগত্য করার জন্য আদিষ্ট নই। আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।